শিক্ষার্থীরা, এটা হচ্ছে শিল্প সংস্কৃতি নবম শ্রেণীর প্রশ্নের একটা সেট। তো এটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যেও। এটা থেকে তোমরা কয়টা পারতেছো বা যেগুলো পারবা না সেগুলো গাইড বা বই থেকে কালেক্ট করে, ঠিক আছে, বা পরে ফেলবা। তত্ত্বীয় অংশ মোট নম্বর হচ্ছে পঁয়ষট্টি। এক কথায় উত্তর, তো তোমাদের পনেরোটি আসবে এক করে পনেরো নম্বর। যেমন সতেরোই মার্চ কোন দিবস, ঈদ অর্থ কী, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যাত্রা শুরু হয় কোথায়, কত সালে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন, জহির রায়হানের বড় ভাইয়ের নাম কি, জর্জ হ্যারিসন কোন দেশের সঙ্গীত শিল্পী ছিলেন, তো এরকম টাইপের প্রশ্ন। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে চারটি, প্রত্যেকটার মান পাঁচ করে বিশ নম্বর। সংস্কৃতি কি, সংস্কৃতি কত প্রকার ও কি কি, সাকরাইন উৎসব কি, পিনুন খাদি বলতে কি বুঝো। তো এগুলো কিন্তু নোট করতে যেও না, নোট করে দেখা যাবে কি টাইম ওয়েস্ট হয়ে যাবে। জাস্ট দেখো যে কয়টা পারতেছো, আর যেগুলো পারতেছো না সেগুলো গাইড থেকে অ্যান্সারগুলো বের করে পরে ফেলবা। ছবি দেখে লেখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং, তো তোমাদের আসবে একটা, এই এইটার মান হচ্ছে দশ, ঠিক আছে। এরকম ছবি বা অন্য কোনো টাইপের ছবি দিতে পারে, এই ছবিটার আলোকে তোমাকে নিজের ভাষায় লিখতে হবে, ঠিক আছে। তারপর রচনামূলক উত্তর প্রশ্ন আসবে দুইটা, প্রত্যেকটার মান দশ করে বিশ নম্বর, যেমন এরকম টাইপের প্রশ্ন। সামাজিক আচরণ নিয়ন্ত্রণে সংস্কৃতির ভূমিকা ব্যাখ্যা করো, শিক্ষার প্রসার ক্ষুদ্র নিগোষ্ঠীর জীবনধারাকে কিভাবে প্রভাবিত করে ব্যাখ্যা করো, স্বাধীনতা সংগ্রামে অভিনয় শিল্পী ও নৃত্যশিল্পীদের অবদান সম্পর্কে লেখো, ঠিক আছে। তারপর দেখো খ বিভাগ ব্যবহারিক অংশ, মোট নম্বর হচ্ছে পঁয়ত্রিশ। তো বন্ধু খাতা প্রদর্শন এর জন্য হচ্ছে পনেরো নম্বর। তুমি সারা বছর ধরে তোমার বন্ধু খাতায় যা যা লিখছো বা অঙ্কন করেছো সেগুলো প্রদর্শন করতে হবে, এর জন্য হবে এর জন্য পাবে তোমরা পনেরো নম্বর। তো তোমাদের প্রশ্ন থাকতে পারে কী কারণে আমরা এরকম প্রশ্নের সাইটগুলো ইউটিউবে আপলোড করতেছি। মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি যেন ভালো হয়, তোমরা যেন বেশি করে প্রস্তুতি নিতে পারো, তার জন্যই এরকম সাইটগুলো ইউটিউবে আপলোড করা। তারপর যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখো, এর জন্য হচ্ছে বিশ নম্বর। যেমন হতে পারে মহান মুক্তিযোদ্ধা বীর জনতাকে উজ্জীবিত করা কাজী নজরুল ইসলামের লেখা ও সুর করা দুর্গম গিরি কান্তর মোড় গানটি আবৃত্তি বা পরিবেশন করা এবং তা বন্ধ খাতায় লেখা, অথবা গ্রাম বাংলার সামাজিক উৎসব পৌষমেলাকে ফুটিয়ে তুলে ইচ্ছামতো চিত্রাঙ্কন করো। তো আশা করছি বুঝতে পেরেছো, এটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যেও। তো এটা থেকে যে একশো পার্সেন্ট কমন পড়বে বা হুবহু কমন পড়বে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।